আপনারা যারা ল্যাপটপ নষ্ট হয়ে আছেন, আপনারা ল্যাপটপ যারা রিপেয়ার করবেন, অবশ্যই আপনারা মাল্টিপ্লেনের সাততলায় আসতে পারেন। দেখেন এখানে ল্যাপটপ রিপেয়ারিং করা হয়। দেখেন আপনারা আস্তে আস্তে দেখাই আপনাদেরকে, এখানে ল্যাপটপ রিপেয়ারিং করা হয়। মাল্টিপ্লেনে আপনারা চলে আসবেন। এখানে ল্যাপটপের পুরনো ল্যাপটপ ঠিক করানো হয় এবং পুরনো ল্যাপটপ কেনার জন্য আপনারা এই মাল্টিপ্লেনে চলে আসতে পারেন। আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি একটা দোকান, এখানে বিভিন্ন ধরনের নষ্ট ল্যাপটপ আছে। এখানে ল্যাপটপ সাধারণত ল্যাপটপ রিপেয়ারিং করা হয়। আপনারা অবশ্যই চলে আসতে পারেন এই ল্যাপটপের দোকানে। আপনারা এই ল্যাপটপটা আমরা আস্তে আস্তে এই রিপেয়ার দোকানটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে দেখাচ্ছি। এই একটা দোকান দোকান এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপের যন্ত্রাংশ। এটা একটা নষ্ট ল্যাপটপ, দেখেন এখানে ঠিক করানো হয়। এখানে পুরনো ডেল, এইচপি বা লেবুনা, ডেল এসআর বিভিন্ন ধরনের ল্যাপটপ পাওয়া যায়। একটু আমরা যদি পেছনে যাই তাহলে দেখবেন যে এখানে ল্যাপটপ রিপেয়ার করা হয় বা ঠিক করানো হয়। আপনি যে ধরনের ল্যাপটপ হোক অবশ্যই আপনারা মাল্টিপ্লেনের চলে আসতে পারেন। মাল্টিপ্লেনে নতুন ল্যাপটপ এবং পুরনো ল্যাপটপের বিক্রির সমাহার এখানে বিক্রি করানো হয়। আপনারা চলে আসতে পারেন মাল্টিপ্লেনের। আমরা আছি এখন সাততলায়। সাততলায় একটা রিপেয়ারের দোকান দেখাচ্ছি। এটা হলো ল্যাপটপ, পুরনো ল্যাপটপ কেন মেরামত করানো হয়। এখানে যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রসেসর বা এইটা হলো মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রসেসর বা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই হলো বিভিন্ন ধরনের ল্যাপটপের যন্ত্রাংশ, এসএসডি কার্ড আছে, বিভিন্ন ধরনের যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ক্রয় করেন বা পুরনো ল্যাপটপ ক্রয় করেন অবশ্যই আপনারা মাল্টিপ্লেনে চলে আসতে পারেন। এটা একটা দোকান দেখাচ্ছি। অবশ্যই আরও দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে এখানে পাওয়া যায়। যে পুরনো ল্যাপটপ আপনি কিনবেন বা পুরনো ল্যাপটপ যদি ক্রয় করতে চান অবশ্যই আপনারা মাল্টিপ্লেনে আসতে পারেন। আপনাদের টিপস হল, টিপস দিলাম এই জন্য যে আপনাদের ল্যাপটপটি নষ্ট হয়ে আছে বা আপনি ঠিক করতে পারতেছেন না, তাহলে আপনারা কোথায় যাবেন? তাহলে আপনারা অবশ্যই মাল্টিপ্লেনে চলে আসবেন। এখানে একটা দোকান দেখাচ্ছি যে Tarek Tarek eight solution total laptop service level সাত, অর্থাৎ মাল্টিপ্লেনের সাততলায় এটা একটা দোকান দেখাচ্ছি। তারপর আর একটা দেখাচ্ছি প্রাইমারি কম্পিউটার সিস্টেম। এখানেও আপনার বিভিন্ন ধরনের ল্যাপটপ বিক্রি, সিপিইউ কিনতে পারবেন, নতুন সিপিইউ আপনাকে দিয়ে দিবে, নতুন সিপিইউ ধরনের দিবে। আপনি অবশ্যই আপনার ল্যাপটপটি নষ্ট হয়ে আছে তাহলে আপনি মাল্টিপ্ল্যানের সাততলায় তারেক সলিউশনে আসতে পারেন, বা এখানে আরও দোকান আছে দেখেন, এখানেও ল্যাপটপ সার্ভিসিং করা হয়, এখানে ল্যাপটপ সার্ভিসিং করা হয়। তারপর আরও দোকান আছে, ওই যে এই বাইরের দোকানও, ওই না লেখা আছে ল্যাপটপ, এখানেও ল্যাপটপ সার্ভিসিং করা হয়। দেখেন এখানেও একটা ল্যাপটপ সার্ভিসিং দোকান আছে। অবশ্যই ল্যাপটপ সার্ভিস করতে হলে আপনি মাল্টিপ্ল্যানে চলে আসবেন, তাহলে আপনি পাবেন। এখানে আছে প্রিন্টিং মেশিনের যন্ত্রপাতি, প্রিন্টিং যেটা আছে প্রিন্টিং, এখানেও আপনার বিভিন্ন ধরনের যে প্রিন্টিং মেশিন এখানে রিপেয়ার করা হয়। এখানেও প্রিন্টিংয়ের রিপেয়ারিংয়ের জন্য আপনি এখানে আসতে পারেন, বা ল্যাপটপের রিপেয়ারের জন্য আসতে পারেন। এখানে সুন্দরভাবে আপনার ল্যাপটপটিকে দিবে এবং ঠিক করে দিবে। এবং পুরনো ল্যাপটপ যদি কিনতে চান তাহলে পুরনো ল্যাপটপও আপনি এখান থেকে পাবেন। দেখেন এখানে পুরনো ল্যাপটপ আছে, আমি দেখাচ্ছি। এ হলো পুরনো ল্যাপটপ, লেবুনা, বুঝছেন, এটাও বিক্রি করা হবে, হ্যাঁ বিক্রি করা হবে। এইটা আপনি বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে, দেখেন বিভিন্ন ধরনের ল্যাপটপ পাওয়া যায়। এখানেও ল্যাপটপ আছে, দেখেন পুরনো ল্যাপটপ আপনি পাচ্ছেন। তাহলে কম দামে আপনি ভালো ল্যাপটপ অবশ্যই পাবেন। আপনারা অবশ্যই আসতে পারেন, বাইরের দোকানে আসতে পারেন, এই দোকানে আসলে ল্যাপটপ আপনি ঠিক করতে পারবেন। ধন্যবাদ। আমরা আবার এক সময় কোনো এক সময় আমরা নতুন টিপস বা নতুন কিছু নিয়ে আমরা হাজির হব। আজকে যে টিপসটি দেখালাম, ল্যাপটপ ক্রয় এবং ল্যাপটপ যদি পুরনো ল্যাপটপ আপনি সার্ভিসিং করতে চান, অবশ্যই আপনারা মাল্টিপ্ল্যানের ঢাকা মাল্টিপ্ল্যান সেন্টারে চলে আসতে পারবেন, আসবেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।